বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহিদুল ইসলামকে তারা ঘরের মধ্যে টেনে নিয়ে মারধর করেছে আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক সিনিয়র সাংবাদিক অরণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরি করেছে গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়দ নির্মাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা সমবেদনা জ্ঞাপন করছি কিন্তু আপনারা দেখবেন ছাত্র কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল একটা নারী গঠিত কারণে একজন হত্যা হয়েছে কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তারা কর্মসূচি দিয়েছে এই যে বড় তার কখনো হতে পারে না নোয়াখালীর কাশেমবাজার জামি মসজিদে ইসলামী ছাত্র শিবির কোরআন প্রশিক্ষণের আয়োজন করেছিল সেই প্রোগ্রামে স্থানীয় বিএনপির দার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল তার ওই ধারাবাহিকতায় গত উনিশ অক্টোবর গতকাল আবারও পরিকল্পিত সার্কুলারে জারি করে বিএনপি আবারও লেখার জন্য হামলা চালিয়েছে আমাদের ভাইদের উপরে সেখানে আমাদের প্রায় চল্লিশের মতো ভাই আহত হয়েছে পাঁচ থেকে ছজন ভাই মারাত্মকভাবে আহত হয়েছে আমরা বিএনপির এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সংগ্রামী উপস্থিতি আপনারা আরো জেনে থাকবেন গত ষোলোই অক্টোবর কবির হাটে ইসলামী ছাত্র শিবির চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে স্থানীয় ছাত্র শিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ভাবে ছাত্রলীগ নির্লজ্জের মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল আমরা হামলার ছাত্রতলায় হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সংগ্রামী উপস্থিতি আপনারা দেখে থাকবেন বিএনপিও তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বরাবরই শুরু করেছে আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহিস ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে আপনারা দেখেছেন আর সাংবাদিক সিনিয়র সাংবাদিক অরণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরি করেছে আমরা বলতে চাই যদি আপনারা আবার নিয়ম নীতি না করে সরাচার হয়ে উঠতে চান মিডিয়া হিতিমনি তৈরি করতে চান তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম সংগ্রামী উপস্থিতি আপনারা দেখেছেন গতকাল হাজুদানিস বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়র মারামারি হাতাহাতি হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে ভাবে সে দায় শিবিরের উপর দেওয়ার জন্য কেন্দ্র কমিটি থেকে এমনকি কেন্দ্র অফিসিয়াল পেজ থেকে গুজব ছড়ানো হচ্ছে সংগ্রামী উপস্থিতি আমরা দেখেছি আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় যে পেজ রয়েছে অফিসিয়াল পেজ এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে এখানে অত্যন্ত লো কোয়ালিটির গুজব উৎপাদন করা হয় এবং এই গুজবটা কেন্দ্র নেতা শুরু করে ইউনিট কর্মীরা এমনভাবে সাপ্লাই দেওয়া সব জায়গায় দেখে মনে হয় যেন গুজব ধরনের উৎসবে পরিণত হয়েছে এখানে সংগ্রামী বসে আমরা বলতে চাই ছাত্র দলকে গঠনমূলক এবং শিক্ষা শিক্ষাবান্ধব ছাত্র রাজনীতি থেকে বেহ এসে আপনারা যে দলীয় নীতির শুরু করেছেন এর মাধ্যমে আপনাদের রাজনীতির আমরা জানাই সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা মসজিদে আক্রমণ করা নামাজের প্রোগ্রামে আক্রমণ করা এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কষাই মুদির এজেন্টটা এই এজেন্টটা ভারতে চলে এই এজেন্টটা বাংলাদেশে কেন যারা এজেন্টে বাস্তবায়ন করছেন তারা এ দেশের অসংখ্য মুসলমানের অন্তরে আপনারা আঘাত দিয়েছেন আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই নম্রুদ টিকতে পারে নাই হামান টিকতে পারে নাই হাসিনা টিকতে পারে নাই আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে সংগ্রামী উপস্থিতি সর্বশেষ বলতে চাই গতকালের ঘটনায় আমরা দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এ সমস্ত গুন্ডাদেরকে মাস্তানদেরকে সন্ত্রাসদের গ্রেপ্তার করানো হয় তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতেছে যদি কোন বিশৃঙ্খ করা হয় যদি কোনো সংকট তৈরি হয় এটাই বিএনপি সংগঠন এবং স্থানীয় প্রশাসনকে নিতে হবে আমরা আবার বলছি সবাই কিন্তু চব্বিশ ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না বললে এত সে কি আবার দেখবেন আপনারা সংগ্রামী বসতে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্র দলের সন্ত্রাসকে রুখদারু দত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি